বাংলাদেশের সংবিধান অনুসারে ছেলেদের বিয়ের বয়স ২১ বছর, কিন্তু সম্প্রতি বয়স পার হলেও বিয়ে করতে চান না অনেক পুরুষ। আবার প্রেমের সম্পর্ক থাকলে কিছু কিছু পুরুষ বিয়ের প্রতিশ্রুতি গ্রহণ করতে চান না। গবেষণা বলছে, ক্রমবর্ধমানভাবে পুরুষের মধ্যে বিবাহ ভীতু বাড়ছে। গবেষকদের ধারণা, এর পেছনে আছে মনস্তাত্ত্বিক ও সামাজিক বিভিন্ন কারণ। স্ত্রীর কর্তৃত্বকে ভয়। প্রেমিকা ও স্ত্রীর মধ্যে অনেকটাই পার্থক্য আছে। প্রেমের সম্পর্কে আবেগের আশ্রয় থাকলেও বিয়ের বাস্তবতা ভিন্ন। প্রেমিকা থাকা অবস্থায় অনেকটাই সহনশীল থাকে মেয়েরা, কিন্তু বিয়ের পর স্বামীর নিয়ন্ত্রণের চেষ্টা করে স্ত্রী। এই বিষয়টাকে ভয় পান পুরুষরা, কারণ জীবনের স্বাধীনতা হারাতে বেশিরভাগ পুরুষই চান না। তাদের ধারণা থাকে বিয়ের পর হয়তো স্ত্রী সব বিষয়েই কর্তৃত্ব করবেন, এমনকি তাকে নিয়ন্ত্রণ করতেও চেষ্টা করবেন স্ত্রী। গবেষণায় দেখা গেছে, বিয়ের পর স্বামী স্ত্রী উভয়ের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়। পুরুষদের ক্ষেত্রে একটি বড় পরিবর্তন আসে যখন তারা নিজেদেরকে পরিবারের কর্তা হিসেবে বিবেচনা করেন। বিবাহ হলো চূড়ান্ত প্রতিশ্রুতি, তাই এর জন্য অনেক ত্যাগের প্রয়োজন। বিবাহিত থাকার অনেক সুবিধা হতে পারে বলেই বিয়ে ভীতি বাড়ছে। বর্তমানে ডিভোর্স শব্দটির সঙ্গে খুবই পরিচিত সাধারণ মানুষ। বিয়ের কিছুদিন হতে না হতেই বিচ্ছেদের ঘটনা ঘটছে প্রতিদিন। সমাজের এমন অবস্থা দেখে অনেকেই ধারণা করেন তার ক্ষেত্রেও হয়তো এমনটাই ঘটবে। আর এইসব কারণে তার মনে নেতিবাচক অনুভূতি জন্ম নেয় বিয়ের বিষয়ে।